নড়াইলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মিছিলে গুলি, বোমা বিস্ফোরণ ও মারধর করার অভিযোগে সাবেক সংসদ সদস্য মাশরাফি বিন মুর্তজা ও তার বাবা গোলাম মুর্তজা সহ ৯০ জনের নামে মামলা হয়েছে। এছাড়াও অজ্ঞাত পরিচয়ে আসামি করা হয়েছে আরও ৪০০ থেকে ৫০০ জনকে। ১০ সেপ্টেম্বর মঙ্গলবার রাতে নড়াইল সদর থানায় মামলাটি করেন সদর উপজেলা বিএনপির সদস্য সচিব মুজাহিদুর রহমান। বিষয়টি নিশ্চিত করেন নড়াইল সদর থানা ওসি মোহাম্মদ সাইফুল ইসলাম। তবে এখনও পর্যন্ত এ মামলায় কাউকে গ্রেফতার করা যায়নি। মামলার ১ নম্বর আসামি মাশরাফি বিন মর্তুজা ও ২ নম্বর আসামি করা হয়েছে মাশরাফির বাবা গোলাম মুর্তজাকে। ৩ ও ৪ নম্বর আসামি হিসেবে রয়েছেন যথাক্রমে জেলা আওয়ামী লীগের সভাপতি সুভাষ চন্দ্র বোস ও সাধারণ সম্পাদক নিজামুদ্দিন খান। মামলায় উল্লেখ করা হয়, আসামিদের মধ্যে কয়েকজন বোমাবর্ষণ, ইটপাটকেল ও পাথর নিক্ষেপ করেন। অন্য আসামিরা লোহার রড, চাইনিজ কুড়াল ও বাঁশের লাঠি নিয়ে নিরীহ মিছিলকারীদের উপর হামলা করেন। এতে অনেকেই আহত হন। বাদী আরও উল্লেখ করেন, আসামিদের ভয়ে সেই সময় আহত অনেকেই সঠিকভাবে চিকিৎসা নিতে পারেননি। সরকার পতনের পর দেশের বিভিন্ন হাসপাতাল ও ক্লিনিকে চিকিৎসা গ্রহণ করেন এবং অনেকেই গুরুতর জখম হয়ে চিকিৎসাধীন রয়েছেন। ঘটনার সময় অনুকূল পরিবেশ না থাকায় মামলা করতে পারেননি তারা। Mohammad Zubair, Channel I online.